সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় টেকো মাথায়ও গজাবে চুল। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করবেন। চলুন দেখে নিই নিয়মটি। মাথার প্রিয় চুলগুলো যখন পড়তে শুরু করে, সামনের দিকে চুল কমে নিজেকে টাক টাক মনে হতে থাকে, তখন মন খারাপ আর দুশ্চিন্তা দুটোই আমাদের পেয়ে বসে। আমাদের চুল পড়া ও টাক সমস্যা থেকে পরিত্রাণে কিছু ঘরোয়া সমাধান চেষ্টা করে দেখতে পারেন কোনটি আপনার জন্য ভালো কাজ দেয়। নারকেল দুধ এবং তেল আমাদের চুল ও মাথার স্ক্যাল্প ভালো রাখতে এবং চুল পড়া বন্ধ করতে সবচেয়ে বেশি কাজ করে নারকেলের দুধ। নিয়মিত নারকেলের দুধ ব্যবহারে চুল পড়া থেকে মুক্তি পাওয়া যায়। নারকেল কুড়িয়ে নিয়ে সামান্য পানি দিয়ে ব্লেন্ডার করে ছেঁকে দুধ বের করে নিতে হবে। মেথি ও তেল। মেথি কয়েক মিনিট ভেজে গুঁড়ো করে নারকেল তেলের মধ্যে দিন। সপ্তাহে 3 থেকে 4 দিন এই তেল মাথায় নিয়মিত নিয়ে ভালো করে মাসাজ করুন। আপনার চুল পড়া প্রতিরোধ করতে সাহায্য করবে এই তেল। মেহেদি। চুল পড়া বন্ধে রং করা, চুলের স্বাস্থ্য রক্ষা এবং চুলের উজ্জ্বলতা বাড়াতে বহু আগে থেকে আমরা মেহেদি ব্যবহার করে আসছি। সরিষার তেল মেহেদি পাতা মিলিয়ে ব্লেন্ড করে নিন। এই তেল সপ্তাহে 2 বার ব্যবহার করে কাঙ্ক্ষিত ফল পাবেন। মধু ও অলিভ অয়েল। সমপরিমাণ মধু ও অলিভ অয়েল নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিন। এই মিশ্রণ সপ্তাহে 2 বার পুরো মাথায় মেখে 15 মিনিট রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিন। 3 থেকে 4 মাস এটা ব্যবহার করুন। পেঁয়াজ। পেঁয়াজ মাঝ থেকে কেটে প্রতিদিন সকাল সন্ধ্যা মাথায় যে অংশে চুল নেই সেখানে ঘষে ঘষে রসটুকু লাগিয়ে নিন, তারপর মধু মাখুন। আমলকি। শুকনো আমলকি টুকরো করে কেটে নারকেল তেল দিয়ে জ্বালিয়ে ঠান্ডা হলে এটি বোতলে রেখে দিন। এই তেল নিয়মিত ব্যবহারে চুল পড়া যেমন কমবে তেমনি চুলের বৃদ্ধিও দ্রুত হবে। পেয়ারার পাতা। পানির মধ্যে কয়েকটি পেয়ারার পাতা নিয়ে জ্বালিয়ে পানি গাঢ় রং করে নিন। সপ্তাহে 2 থেকে 3 বার এই পানি দিয়ে আপনার মাথা মাসাজ করুন। ডিম। ডিম ও অলিভ অয়েল মিশিয়ে মাথা লাগানো আপনার মাথার চুল বৃদ্ধি পাবে আর নতুন চুল গজাবে। সপ্তাহে অন্তত একবার মাথায় ডিম দিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib: করুন, লিঙ্কটি শেয়ার করে দিন, যাদের এই প্রবলেম আছে তাদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।